আনন্দে উল্লাসে ভাসতেছে গোটা সৌদি আরব। সে হাওয়া লেগেছে সুপারস্টার নেইমারের গায়ে। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আনন্দের বন্যা সৌদি আরবে, যার কারণ দুই হাজার সাঁইত্রিশ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজন করবেন সৌদি আরব। ফিফার সভাপতি যখন টিকিট টেনেছিল, কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়াই দুই হাজার সাঁইত্রিশ সালের বিশ্বকাপ আয়োজক দেশ হিসাবেই প্রাধান্য পেয়েছে সৌদি আরব। তারপর থেকে সৌদি আরবে আনন্দের শেষ নেই, উল্লাসের শেষ নেই। তেমনি সেই আনন্দের হাওয়া ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের গায়েও লেগেছে। একটা ক্লাব অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন নেইমার। সেখানে গিয়ে নেইমার জানিয়েছেন, দুই হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত নেইমারও ফুটবল খেলা চালিয়ে যেতে চান, যদি মানসিক এবং শারীরিকভাবে নেইমার সুস্থ থাকেন। যারা মুসলিম রয়েছে তাদের জন্য এটা বড় পাওয়ার, কেননা দুই হাজার সাঁইত্রিশ সালে বিশ্বকাপ আয়োজন করবে কোনো মুসলিম কান্ট্রি, আর সেই কান্ট্রিতেই আপনার প্রিয় খেলোয়াড় সুপারস্টার নেইমার রয়েছে। যদি আল হিলাল নেইমারের সাথে চুক্তি করা হয়তো বা নেইমার দুই হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত সৌদি আরবে থেকে যেতে পারে, আর সেখান থেকেই ফুটবল খেলা চালাতে পারে। আর সে আশাও দিয়েছে তার ভক্তদেরকে। তো ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।